আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আবারও চলে আসলাম মাছ ধরতে। আমার ভাই আসছে, দেখতে পাচ্ছেন আমার ভাই আজকে মাছ ধরবে। তো আজকে আমরা পাতিল নিয়ে চলে আসলাম। তো দেখি আজকে কি মাছ ধরে আমার ছোট ভাই। আর সবাই আমাদের সাথে থাকবেন। অনেক দিন হয়েছে ভিডিও দিতে পারি নাই, তো আজকে আবারও চলে আসলাম মাছ ধরতে। তো এইখানে আজকে মাছ ধরবো। এখানে তো পানি উঠছিল মনে হয় না, তো আমার ভাই এখন টগরগুলো পরিষ্কার করছে।
হয়।
এখানে কিছু মাছ পাওয়া যাবে। টগর সরা হ, টগরের নিচে মাছ থাকতে পারে, ঠিক না? এই তো জোরে দূরে ফিক্কা মারো, লাগলে এই সাইডে রাখো, এই জায়গায় রাখতে পারো টগর। হুম, কই দেখা যায় মাছ?
হয়।
কই তো ধরো মাছ পাইছো একটা।
উজে।
কি মাছ?
কই মাছ?
কই মাছ। ওই যে দিকে একটা কই মাছ। এই তো কই মাছ ধরছে। কই মাছ পাইছো?
হ্যাঁ।
বড় বড় কই মাছ পাইছো। রে শালা রে। হুম, টগরের নিচে কই মাছ পাওয়া গেছে না? আরো থাকতে পারে নাকি দেহ তো।
ওই একটা।
আর একটা পাইছে।
হয়।
বড় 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 কই মাছ তো অনেক বড় বড়। দুইটা পাইছি আমরা কই মাছ। দেখি আরো কতগুলো আছে। দেখা যায় এদিকে
না।
না? এদিকে দেখি তো, ওদিকে দেখো তো, সামনা গায়ে দেখো তো, এই জায়গাটা, এই যে এদিকে টগর নাই, এদিকে দেখো,
হয় হয় মা।
দেখা যায় নাকি?
হয়।
এই যে দিকে একটা কই মাছ।
এইদিকে আছে।
এই ঘাও দিছে কিসে?
হয় মাছি। কই মাছে?
ঘাও দিছে। এই যে পাতিল ডাকছি, আস্তে আস্তে ইসো বানি দুই হাত
ওই একটা।
ধরো ধরো ধরো, এই ধরো ধরো, দুই হাত ধরতে পারো নাকি?
বা।
দেখো ধরছো?
এই বাকি।
এই তো ধরে লাইছে আমার ভাই। হ্যাঁ দেখো, হাত আতা, হাত দা, হাত দাও, হুম, হাতা দিয়ে ধরো, দেখো ধরতে পারো নাকি? কই মাছ কিন্তু কোনায় কোনায় দৌড় দেয়, ওই কোনায় হাত দেখো, ওদিকে কোনায়। হ্যাঁ
এসা।
তো গাইস ভিডিওতে সবাই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও তো পানি কমা শুরু করছে। এই ওই যে দেখাই দি, ওই যে মাছ, ওই যে, এই যে মাছ, ওই যে দেখি পাইছো?
হয়।
এই নিচে পড়ছে, পাইছো?
হয়।
আর আছে দেখো তো, হাতা দাও, হাতা দাও, পানি নাই তো ভাই, হাতাও, দুই হাত দিয়ে হাতা দাও, দুই হাত দিয়ে ধরো। হুম, হয় এরকম, এই তো ঠিক আছে, এরকম যদি থাকে বোঝা যাবে, ঠিক আছে। নাই মনে হয়, দেখো তো, দেখায় না তো, দেখায় হাতা দাও, বাজে হাতে।
না। না।
কয়টা পাইছো মাছ?
সাইজটা।
চারটে না পাঁচটা? তো পাঁচটা কই মাছ পাইছি। চলো আর মনে হয় নাই, তেই আমরা এখন বাসায় যাই, আবার পরে আবার মাছ ধরবো। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি বাসায়।